আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন বিশেষ কিছু কাজ করলেই সংসার ও জীবনে উন্নতি আসে। এই বিশ্বাস হিন্দুশাস্ত্র এবং লোকাচারে অনেক গভীরভাবে প্রথিত। এক নম্বর, গুরু বা বড়দের আশীর্বাদ নেওয়া। নিজের জীবিত গুরু বা শিক্ষক, বাবা মা, ঠাকুরদা, ঠাকুমা ইত্যাদি প্রবীণদের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিন। আশীর্বাদে পরিবারের শুভ শক্তির প্রবাহ হবে। দু নম্বর, গুরু বা ঈশ্বরের উদ্দেশ্য উপবাস রাখা বা পূজা করা। উপবাস করলে মানসিক শুদ্ধি হয় আর গুরু বা ঈশ্বর সন্তুষ্ট হন। আর তার সাথে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের পূজা করা শুভ। তিন নম্বর, গুরু মন্ত্র জপ করা। নিজের গুরু দ্বারা দেওয়া মন্ত্র অথবা ওং গুরুবে নমঃ এই মন্ত্র জপ করলে জ্ঞান ও শান্তি বাড়ে। নিয়মিত জপ করলে সংসারে বাধা বিপত্তি কমায়। চার নম্বর, গরিব ও ব্রাহ্মণদের দান করুন। এই দান পুণ্য বাড়ায়, সংসারে অর্থনৈতিক উন্নতি আনে। পাঁচ নম্বর, তুলসী গাছে জল অর্পণ করা। তুলসী গাছে জল দিলে পরিবারের স্বাস্থ্য ভালো থাকে, গৃহে নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। ছয় নম্বর, ভাগবত গীতা বা গুরুবাণীর পাঠ করা। এই দিন শাস্ত্র পাঠ করলে জীবনের লক্ষ্য স্পষ্ট হয়, পারিবারিক কলহ দূর হতে থাকে। সাত নম্বর, গুরু পূজা করে প্রদীপ জ্বালানো। একটি ঘি বা তেলের প্রদীপ জ্বালিয়ে গুরু বা ঈশ্বরের নামে নিবেদন করুন। এটি সংসারের আলো, জ্ঞান ও শান্তি ডেকে আনে। আট নম্বর, গৃহশুদ্ধি বা গঙ্গা জল ছিটানো। ঘরে গঙ্গা জল ছিটিয়ে নিন, এতে নেতিবাচক শক্তি দূর হয়। এই দিনে কোনো অশুভ কাজ করবেন না, আমিষ জাতীয় খাবার খাবেন না। সন্ধ্যার সময় গুরুদেবতার কীর্তন বা নাম জপ করুন, এতে পরিবারের আশীর্বাদ বাড়ে।